আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ছুটির দিনে বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসলাম সৌদি আরব রিয়াদের ওয়াদি হানিফা পার্কে। এখানে বসে বড়শি দিয়ে মাছ ধরা হলো, প্লাস খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না চলতেছে। সম্পূর্ণ video দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে সবাই একসাথে হইলাম, অনেক মজা মাস্তি করলাম আলহামদুলিল্লাহ। রসুন বাটা দিচ্ছি, অন্য অন্য মশলা দেওয়া প্রায় শেষ। এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ, একটু স্টাইল করে দিচ্ছি। আর এখানে সবাই আমরা একই এলাকার, একই গ্রামেরই সন্তান, সবাই আমরা একসাথে কাজকর্ম করি। আজকে ছুটির দিনে সবাইকে নিয়ে একটু আয়োজন করলাম, খাবারের আয়োজন। সাথে আপনারাও দেখতে থাকুন কেমনভাবে আমরা প্রবাসে সবাই একসাথে থাকি। হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। যখন বাংলাদেশে থাকতাম ফ্রি সময় সবাই মিলে এভাবে পিকনিক করতাম, খুবই মজা লাগতো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এখানে বড়শি দিয়ে মাছ ধরার জন্য বড়শিকে প্রসেসিং করা হচ্ছে, সুতা দিয়ে বাঁধা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। সব ধরনের মশলা সব কিছু দেওয়া শেষ। এখন আগুন ধরানোর পালা, আগুন ধরাচ্ছি। ধরে গেল আমাদের আগুন। যেহেতু পিকনিকের আয়োজন, সবাই সবাইকে হেল্প করতেছে সব ধরনের কাজে। আমাদের আগুনও ধরানো শেষ। এখন চুলাতে বসাই দিলাম আমাদের পাতিল। মাংসটাকে ভালোভাবে নাড়ানো হচ্ছে, ভালোই কালার চলে আসলো মাশাআল্লাহ। video টা মাঝে মাঝে স্কিপ করে দিলাম, যেহেতু লং করা যাবে না। সুতা দিয়ে বড়শিকে বাঁধা হচ্ছে, এর পাশাপাশি আমরা মাছ ধরবো বড়শি দিয়ে বাংলাদেশি স্টাইলে। সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবেন কে কি করতেছি। এখানে যেহেতু পার্ক, সৌদিয়ান মহিলা, বাংলাদেশি মহিলা সবাই পরিবার নিয়ে ঘুরতে আসছে, সবাই মাছ ধরতেছে দোনো পাশ থেকে। সাথে সাথে আমরাও বড়শি পালাইলাম।
কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন বলেন।
মাংসটা ভালোভাবে রান্না করা হয়ে গেল। চাউলগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। তার মাঝে বড়শিতে মাছ ধরলো একটা, যে মাছ খাওয়া যায় না সেই মাছ ধরলাম। আমাদের রান্নাও প্রায় শেষ। চুলার আগুন বন্ধ করে দিলাম, কয়লাগুলো উপরে দিয়ে দিলাম যাতে ভালোভাবে পানিটা শুকিয়ে যায়। রান্নাও আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ। এখানে আমরা অনেকজন ছিলাম, কেউ বড়শি দিয়ে মাছ ধরতেছে, আবার কেউ চলে আসলো সালাদ কাটার জন্য, সালাদ প্রসেসিং করতেছে। এখন দেখেন আমাদের বিরিয়ানি কালারটা কত সুন্দর হলো। আলহামদুলিল্লাহ ভালোই টেস্টি হয়েছে। সবাই পেট ভরে খাবো। খাবার বাড়া হচ্ছে। তার মাঝে বড়শি দিয়ে যে মাছগুলো ধরলাম ওইগুলোকে বারবিকিউ করা হচ্ছে, খাবারের পরে খাবো। এখন দেখতে থাকুন, সালাদ প্রসেসিং শেষ। যেহেতু বিকাল থেকে আমরা এই পিকনিকের আয়োজন নিয়ে সবাই ব্যস্ত ছিলাম, খাবার রান্না বান্না করলাম, অনেক খিদা লেগে গেছে। এখন খাবার সবাইকে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে সৌদিয়ান স্টাইলে সোপরা বলে। এই পলিথিনের উপর রাইখে আমরা এখন খাবার খাচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।